রিসেন্টলি বিরিয়ানি নিয়ে যে ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে ডিবাপির বিরিয়ানি না অনির্বাণস বিরিয়ানি। কারণ ইতিমধ্যে আমরা সবাই জানি ডিবাপির সাথে তার ছেলে অনির্বাণের কোনো ফ্যামিলিগত কারণে বিজনেস সেপারেট হয়ে গেছে। অনির্বাণ কিন্তু আর ডিবাপির কোনো লোগো ইউজ করে বিজনেস করতে পারবে না। তাই অনির্বাণ নিজে
অনির্বাণস বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার এই নামে একটা লোগো তৈরি করে অনির্বাণস বিরিয়ানি বিক্রি হচ্ছে। আর সেই বিরিয়ানি কি সত্যি ডিবাপির মতন মাটনের বা চিকেনের কোয়ালিটি আমরা পাবো তাতে, আর সেরকম টেস্ট পাবো, কোয়ান্টিটি পাবো, সেটা দেখার জন্যই কিন্তু আজকে আমার বেটু ওদের যে মধ্যমগ্রাম আউটলেট আছে অনির্বাণসের, সেখান থেকে একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছিল। আর সেই বিরিয়ানিটা কেমন হবে সেটাই তোমাদের এখন আমরা মানে আমি আর কি দেখাচ্ছি।
এই স্পেশাল মাটন বিরিয়ানিটার প্রাইস ছিল 650, আর এই কন্টেনারটা ছিল 1.5 কেজির কন্টেনার। আর এখানে যে পরিমাণ রাইস দিয়েছে আমার মনে হয় দুজন শেয়ারেবল। আর দুটো বড় আলু এবং দুটো বড় বড় মাটন রয়েছে, তার মধ্যে একটা মাটন কিন্তু রেয়াজি রয়েছে আর একটা এমনি নর্মাল পিসই রয়েছে বড় বড়। তবে আমার মনে হচ্ছে ডিবাপির মাটন বিরিয়ানিতে যে পরিমাণ মাটন দেওয়া হয় মানে এখানেও সেই রকমই বড় বড় পিস রয়েছে। যেহেতু ডিবাপির নিজস্ব মাটনের দোকান রয়েছে তাই জন্য ওরা কিন্তু কোনো মাটন বা চিকেন নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তবে এখানে যে মাটনের পিসগুলো আমরা দেখতে পাচ্ছি বেশ জুসি এবং খুব সফট মাটন আর বেশ বড় বড় পিস। আর আশা করছি এটা টেস্টও মানে অসাধারণ হবে। এবং অলরেডি আমার বেটু এক চামচ খেয়ে দেখেছে, টেস্টও খুব ভালো। তাই তোমরা মানে অনায়াসেই কিন্তু এই অনির্বাণস বিরিয়ানির পরে ভরসা রাখতে পারো এবং অর্ডার করতে পারো। আর এদের তিনটে আউটলেট রয়েছে, একটা মধ্যমগ্রাম, একটা দোলতলা আর একটা সোদপুর।